আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের রেসিপি এগ চাউমিন বানাবো। তো বন্ধুরা, দোকানের মতন স্বাদেরই চাউমিন, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বাড়িতেই যদি এরকম দোকানের মতো চাউমিন বানিয়ে নিয়ে যায়, তাহলে আর বেশি দাম দিয়ে দোকান থেকে কিনে খেতে হয় না। তো বাড়িতেই আমি বানাচ্ছি কিভাবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। রান্নাটা শুরু করি। এই যে আমি নিয়েছি চাউমিন, আমার এই চাউমিনটা তিনশো গ্রাম আছে। তো আপনারাও যখন চাউমিন বাড়িতে রান্না করবেন তো সরু চাউমিনটা নেওয়ার চেষ্টা করবেন, চাউমিনটা খেতে খুব সুন্দর হয়। আমি উনুনটা ধরিয়ে রান্নাটা শুরু করি। কড়া গরম হয়ে গেছে, কড়াই জল দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো এক চামচ। একবার নুনটা নেড়ে একটু গুলিয়ে দেবো। একবার জলটা ঢাকা দিয়ে দেবো, ফুটে যাক ততক্ষণ জলটা। জল ফুটে গেছে, চাউমিনটা দিয়ে দেবো। আস্তে আস্তে লেড়ে লেড়ে জলটার সাথে মিশিয়ে দেবো চাউমিনটা। বন্ধুরা, এই যে দেখেন, এই যে আমি এই সরু চাউমিনটা নিয়েছি। এই সরু চাউমিনটা নিলে রান্নাটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, চাউমিনটা আমার হয়ে গেছে, এইটটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার চাউমিনটা ছেঁকে তুলে নেবো একটা ছান্তার সাহায্যে। উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। এভাবে মাখিয়ে নেবো চাউমিনের সাদা তেলটা। এরকম বড় জায়গায় মেলিয়ে ঠান্ডা করে নেবেন, চাউমিনটা খুব সুন্দর রান্না হবে, একটার সাথে আর একটা লেগে যাবে না। দুটো ডিম নিয়েছি, ডিমগুলো ভেঙে ফাটিয়ে নেবো। গোলমরিচের গুঁড়ো, অল্প লবণ, ফেটিয়ে নেবো ভালো করে।
কড়াই তেল দিয়ে দেবো, সাদা তেল। ফেটিয়ে রাখা ডিম, এটা খুন্তি দিয়ে ডিমটা ভেঙে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো একটা জায়গায়। চাউমিনটা রান্না করার জন্য কড়াই তেল দিয়ে দেবো, সাদা তেল, কুচিয়ে রাখা পেঁয়াজ, একটু নেড়ে দেবো পেঁয়াজটা একবার। কুচিয়ে রাখা গাজর দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি। আমি পেঁয়াজের কিছু পাপড়ি রেখেছিলাম, দিয়ে দেবো। কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেবো। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দেবো। চাউমিন চাউমিনটা নেড়ে মিক্স করে নেবো সব কিছু, সব সবজিগুলো একসাথে মিশিয়ে নেবো। লবণ দেবো পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো, চাউমিন মশলা, অল্প চাট মশলা, নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। বিট নুন দিয়ে দেবো ওপর দিয়ে, Soya sauce, chilli sauce, vinegar, tomato sauce.
ভেজে রাখা ডিম দিয়ে দেবো উপর দিয়ে। চাউমিনটা আমার রান্না হয়ে গেছে, একটা জায়গায় তুলে নেবো। ফিরে এলাম বন্ধুরা, একটু চাউমিনটা দেখিয়ে দেবো কীরকম হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটার সাথে আর একটা লাগছে না। চাউমিনটা প্লেটে পরিবেশন করব আমি। আরও একটা প্লেটে নিয়ে নেব। দেখুন একবারে দোকানের মতো চাউমিন। প্লেটগুলো ডেকোরেশন করে নেব। শসা কুচি, পেঁয়াজ, কেচাপ দেবো।
বিসমিল্লাহ। ওয়াও, হয়েছে। এরকম জিনিস প্রথমে খেতে হয়, তারপরে রিভিউ দিতে হয়।
সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছে, দোকানের মতো চাউমিন। খুব কম সময়ে কম উপকরণে বাড়িতেই বানিয়ে নেওয়া গেল। কত সুন্দর একটা রেসিপি, বাড়িতে আপনারাও বানিয়ে খাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।